আসসালামু আলাইকুম। সাপাহার সেই ভাইরাল রোড আপনাদের নিয়ে আসলাম, যেটাতে এর আগের বারে সাড়ে সাত হাজার আট হাজার ভিউ হয়েছিল। এই জন্য আবার চেষ্টা করতেছি। তার এখানে একটা মাদ্রাসা হয়েছে, আসলে দেখতেও দৃষ্টিনন্দন এবং পড়াশোনার পরিবেশও শুনেছি অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা আপনাদের দেখাচ্ছি। তো দুই সাইডে আমের বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তাটাও নতুন হয়েছে। তো পিছন থেকে যে মাদ্রাসার ভিউটা দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, একটা অসাধারণ ভিউ। এখানে একজন ভাই মাদ্রাসা বানাইছে, হাফেজি মাদ্রাসা। তো এই হলো অবস্থা। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার দিবেন। আর কয়দিন ধরে আমি ভালো ভিডিও দিতে পারিনি, আত্রাই নদী নিয়ে কয়েকটা ভিডিও করছি এবং আত্রাই নদীর ভিডিওগুলো আপনারা এর আগেও অনেকবার দেখছেন, দেখে আত্রাই নদী সম্বন্ধে তেমন একটা সাড়া পাই না। এবং এই সাপাহার রোডের এই ভিডিওগুলো দিলে আপনারা সব সময় এই ভিডিওগুলো পছন্দ করেন, এই জন্য এই জন্য চেষ্টা করতেছি যে সাপাহার নিয়ে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি থাকি দৃষ্টিনন্দন এই রোডটি। এই রোডটির সৌন্দর্যই আমরা একটু আগে পার হয়ে আসলাম, যে একটা ব্রিজ, একদম আঁকা বাঁকা রাস্তা, আর এই সাইডে একটা দিঘি আছে, সেটা দেখার মতো। এই হলো অবস্থা। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো আমরা রাস্তার একদম মাঝপথে সেই ভাইরাল রোডের। গতকাল সারাদিন বৃষ্টি ছিল, বাট আজকের আবহাওয়াটা একটু সুন্দর আছে। তো আমরা শেষ প্রান্তে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের সৌন্দর্য দেখে আজকের ভিডিওটি শেষ হবে। আমরা ব্রিজ পর্যন্ত অলরেডি চলে আসি, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবং এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা ব্রিজ পার হয়ে আবার দিঘিরহাটের দিকে প্রবেশ করতেছি। তো ভিডিও বানানোর নিয়ম হলো সাড়ে তিন মিনিট। তো সাড়ে তিন মিনিট যেহেতু হয়নি, সেহেতু আপনাদের মানে আরেকটু ঘুরে নিয়ে যায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আর এখান থেকে যে গাড়িটা সেটা দেখানোর চেষ্টা করতেছি। এ হলো অবস্থা। আমরা সেই বিখ্যাত খাড়িতে প্রবেশ করছি এবং ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।